আমারটা কোনো জোড়া তালি কিছু নাই। অনেকে ওয়েস্টেজ দিয়ে কাজ করে, কিন্তু আল্লাহর ফজল করে Mim mattress and furniture wastage না, সব ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। এটা হলো pocket spring mattress.
এত তুলতুলে লেয়ার।
এটা দিলে একটা ওয়েট পেল, ওয়েট পেল অনেক সময় কলম দিয়া বাচ্চারা গুতা দিয়ে যেন এই স্প্রিংটা উপরের দিকে না উঠতে পারে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল রাবার কিন্তু এটা ভাই, এটা যারা বাসা ক্যারি করে, সরকারি চাকরিজীবী তোষকের মতন ব্যবহার করতে পারে।
এটা তোষকের মতো একদম বলা যাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক, আজকে আমরা আবারও চলে আসলাম একটি ম্যাট্রেসের ফ্যাক্টরিতে। যারা ম্যাট্রেস কিনতে চাচ্ছেন বা ম্যাট্রেস কেনার কথা ভাবছেন, অবশ্যই আজকের ভিডিওটি মিস করা যাবে না। সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস কেনার সন্ধান দেবো আজকে ইনশাআল্লাহ। তো এই শপের নাম হচ্ছে মীম ম্যাট্রেস এবং এই শপের ওনার হচ্ছে মাইনুদ্দিন ভাই। মাইনুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ফারুজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমাকে একটু হেল্প করবেন ভাই, একটু বিস্তারিত বলে।
ইনশাল্লাহ হেল্প তো করবো ইনশাল্লাহ। আমি আমার কাস্টমার মা বোন ভাইদের উদ্দেশ্য করে বলবো যে যারা ম্যাট্রেস কিনবেন ভাবছেন বা ম্যাট্রেস প্রয়োজন এবং দোকানে ঘুরছেন যে কোন ম্যাট্রেস কিনবেন, দোকানদার আপনাদের সাথে প্রতারণা করবে কিনা আসলে একটা চিন্তিত আছেন, আপনার কোনো চিন্তার কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর ফজল করমে আপনি আমাদের Mim mattress and furniture Facebook পেজে সার্চ করলেও পাবেন, এবং কি আপনারা যারা আমাদের ফ্যাক্টরিতে আসতে চাচ্ছেন সরাসরি আপনাদের জন্য ফ্যাক্টরি খোলা আছে, আপনারা যখনই আসবেন তখনই আপনাদের সামনে ম্যাট্রেস পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে।
আচ্ছা
আপনার ম্যাট্রেস আপনার সামনে থেকে সামনে বানিয়ে হবে।
আচ্ছা, সামনে বানানো হবে। আচ্ছা
কিভাবে ম্যাট্রেস বানাচ্ছি, কি ম্যাটেরিয়াল দিয়ে বানাচ্ছি সরাসরি আপনাদেরকে দেখা দিতে চাচ্ছি ইনশাল্লাহ দিলে। আর আমি আপনাদের আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের ঠিকানা হলো ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত।
জি, আচ্ছা,
তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা অর্থোপেডিক ম্যাট্রেস দেখাই।
ইনশাল্লাহ
আমাদের বাংলাদেশে সিক্সটি পার্সেন্ট লোকেরাই ঘাড় ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা ভোগেন এবং ডাক্তার অফিসে হাজার হাজার টাকা নষ্ট করেন। আমি বলবো ভাই, মুসলিম ভাই হিসাবে বলবো ভাই, আপনি আপনার বিছানাটাকে ইনশাল্লাহ কন্ট্রোল করেন। আল্লাহর ফজল করমে ভালো করার মালিক একমাত্র আল্লাহ তাআলা, কিন্তু আপনি আপনার বিছানাটাকে কন্ট্রোল, একটা নিয়ম নীতি আছে, এটা কন্ট্রোল করলে ইনশাল্লাহ দিলে আপনি অনেক রোগের থেকে বাঁচতে পারবেন ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, যাদের ব্যাক পেনের পিঠ ব্যথার সমস্যা তারা এবং কি বাচ্চা থেকে নিয়ে মুরব্বী পর্যন্ত সকলেই এই ধরনের ম্যাট্রেসে ঘুমাইলে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর এই ম্যাট্রেস কি ম্যাটেরিয়াল দিয়ে তা তৈরি করি, আমাদের বাংলাদেশে অনেক দোকানদার বা অনেক অনলাইন বাজারে, অফলাইন বাজারে বা বিভিন্ন দোকানদার মানুষকে একটা প্রতারিত করে, ভিতরে ককশিট দিয়ে দেয়, সামনে দিয়ে চেন দিয়ে ভিতরে ককশিট দিয়ে দেয়। এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো আপনারা সরাসরি আসবেন, আপনাদের সামনে ম্যাট্রেস বানিয়ে দেওয়া হবে। যারা আসবেন না তারা অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ। আর প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা যখনই অপশন পাবেন, বাংলাদেশের টাইমের সাথে আপনাদের টাইম মিল থাকে না, আপনারা যখনই অপশন পাবেন তখনই ফোন দিবেন ইনশাল্লাহ।
ওকে ওকে,
আর চাকরিজীবী এবং ব্যবসায়িক ভাইদেরকে বলবো আপনাদের যখন সময় থাকে, শুক্র শনিবার আপনাদের জন্য খোলা রাখছি ইনশাল্লাহ, আপনারা শুক্র শনিবার আইসা নিজে সামনে থাকে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে তৈরি করতেছি, আর উপরে দিচ্ছে অরিজিনাল ফেল, এটা হলো গার্মেন্টসের জুট দিয়ে তৈরি করা ডাইসের মাধ্যমে আনাম।
ইনশাল্লাহ, আচ্ছা
এটা এটা কিন্তু শক্ত, এই যে আপনি ধরে দেখেন এই সাইডের থেকে একটু ধরে দেখেন, এটা কিন্তু শক্ত, এটা কিন্তু একবারে হার্ড। আর মাঝখানে হলো রিবন্ডেড, অনেকে রিবন্ডেডের মধ্যে ধোকাবাজি করে এবং কি ভিতরে কক্সিট দেয়। এই জন্য দেখেন একটু একটু দেখেন আমারটা কোনো জোড়া তালি কিছু নাই, অনেকে ওয়েস্টেজ দিয়ে কাজ করে, কিন্তু আল্লাহর ফজল করে Mim mattress and furniture wastage না, সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছে এবং আপনাদের সামনে ম্যাট্রেস বানিয়ে দিতে পারবো। নিচেও কিন্তু ফেল, এই যে নিচেও ফেল দেখাইছি, নিচেও ফেল উপরও ফেল, এটা কিন্তু শক্ত। আর এই যে আপনি আপনাদেরকে একটা দেখা দেয়, এই যে ম্যাট্রেস গুলো দেখেন না অনেকটা হার্ড, এটা কিন্তু ডাববেও না বসবেও না। এই ধরনের ম্যাট্রেসে শুইলে আর বিছানাটাকে আপনার লেভেল থাকে, একবারে লেভেল থাকে।
আচ্ছা,
আর এই বিছানাটা সবচেয়ে ভালো স্বাস্থ্যসম্মত বিছানা।
জি জি,
আর এই ম্যাট্রেসটা যারা জাজিম তুষে ঘুমাইতেছেন, আমি বলবো ভাই, মুসলমান ভাই হিসাবে বলবো যে অন্ততপক্ষে আপনি অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করবেন, ইনশাল্লাহ স্বাস্থ্যের জন্য ভালো, দেহের জন্য ভালো এবং বডির জন্য ভালো ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, ওকে, আচ্ছা
তো যাই হোক, যারা অর্থোপেডিক ম্যাট্রেস চার ইঞ্চি নেবেন, এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো দশ হাজার টাকা।
আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টিটা জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি ইনশাল্লাহ কমপ্লিট করা।
একদম কমপ্লিট করা।
এই যে এরকম ভাবে কমপ্লিট করা, এরকম ভাবে কমপ্লিট করা, এই যে এরকম এরকম এক এই যে একজন হোটেলের জন্য নিতেছে ইনশাল্লাহ অর্থোপেডিক ম্যাট্রেস, মেডিপেডিক ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কমপ্লিট করা। আচ্ছা, হোটেলের জন্য। আচ্ছা আচ্ছা,
আর আরেকটা হলো ভাই, আমাদের বাংলাদেশ এখন দুই ঋতুর দেশ, একটা হলো গরমকাল, একটা হলো শীতকাল।
শীতকাল।
আসলে গরমকালে কোনটা ব্যবহার করবেন? গরমকালে এখন বর্তমান গরম চলতেছে, গরমকালে শক্ত সেটটা ব্যবহার করবেন, দেখবেন গরমকালে সবকিছু গরম হয়ে যায়, কিন্তু আল্লাহর ফজল করে এই ফেলটা গরম হয় না, এটা একটা শীতল ফেল, এটা একবার লেভেল থাকে আর ইয়া কিনা গরম হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি নিজেও ধরে দেখতে পারেন এই জায়গাটা কিন্তু গরম না, এটা ধরে দেখেন এটা কিন্তু গরম না, মানে শীতল থাকে ইনশাল্লাহ।
না না, আচ্ছা আচ্ছা
আর আর আরেকটা মজার বিষয় হলো আপনি শীতকালে নরম সাইডটা ব্যবহার করবেন, এটা কিন্তু নিচের থেকে নরম হবে, একবার নিচ থেকে যখন নরম হবে, উপর থেকে আপনি যখন খাতা কম্বল দিয়ে ঘুমাবেন ঘুমটা ভালো হবে, আর ঘুম ভালো হলে স্বাস্থ্য ভালো হবে, স্বাস্থ্য ভালো সবকিছু ভালো হবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, ওকে, আচ্ছা
যারা একের ভিতরে দুই ছয় ইঞ্চি ম্যাট্রেস নিতে চাচ্ছেন, এটা হলো ছয় ইঞ্চি, মানে এক সাইড শক্ত, মানে গরমকালে একটা ব্যবহার করবেন, শীতকালে একটা ব্যবহার করবেন।
আচ্ছা, ওকে,
এটা ছয় ইঞ্চি, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, ওকে ওকে,
ভাই আরেকটা মজার বিষয় হলো, কেউ তো শক্ত বিছানা ঘুমাইতে পারে না, কেউ যদি নরম বিছানা চায়, ফাইভ স্টার কোয়ালিটি, অনেক বিভিন্ন রিসোর্টে যায়, বিভিন্ন সফরে যায় ভালো রিল্যাক্স করার জন্য, আপনি আপনার বাসায় এখন রিল্যাক্স করতে পারবেন ইনশাল্লাহ দিলে।
জি জি, আচ্ছা, রিল্যাক্স করার জন্য। আচ্ছা, এত তুলতুলে।
এটা হলো পকেট স্প্রিং ম্যাট্রেস, একবার তুমতুলা পকেট স্প্রিং ম্যাট্রেসটা হলো বারো ইঞ্চি, দেখেন আল্লাহ আকবার, কত আরামদায়ক, কতটা সফট, বাচ্চারা ওইটা লেখা খেলাধুলা করতে পারে।
আচ্ছা
আবার আরেকটা মজার বিষয় হলো, আপনি ছোট বাচ্চা নিয়ে ঘুমাইছেন, বাচ্চার পাশ থেকে সরে গেছেন, বাচ্চা টেরও পাবে না ইনশাল্লাহ দিলে। এটা কিন্তু আরামদায়ক বিছানা।
আচ্ছা,
আর এটা কিভাবে তৈরি করি একটু নমুনাগুলো দেখায় তারপরে ইয়াতে।
জি জি জি,
এই হলো উপরে সুপার সোপ ফোম দেই, নিচে এটা দিলে একটা ওয়েট পেল, ওয়েট পেল অনেক সময় কলম দিয়া বাচ্চারা গুতা দিয়ে যেন এই স্প্রিংটা উপরের দিকে না উঠতে পারে।
সুপার সফট ফোম লেয়ার। আচ্ছা,
তার উপরে আমি আবার এই যে স্প্রিংটা দেখেন, পকেট স্প্রিং খুবই আরামদায়ক।
এটা পকেট করা আছে। আচ্ছা,
ঠিক দেখেন এই যে পকেট স্প্রিং বারো ইঞ্চি ম্যাট্রেসটা এক ইঞ্চি, এই যে আমি একটু একটু চাপ দিয়ে দেখেন, দেখছেন কতটা সফট, কতটা আরাম।
দেখছি অনেক সফট।
আসলে আরামের বিছানা, এটা আরামের বিছানায় আরামের সহিত ঘুমাইতে পারবেন ইনশাল্লাহ দিলে।
জি জি জি,
নিচেও সেম এরকম ওয়েট পেল, সুপার সোপ ফোম দিছি ইনশাল্লাহ দিলে। আর দেখেন এটা হলো বারো ইঞ্চি ম্যাট্রেস, এটা এইভাবে কমপ্লিট করার পর দিয়ে এইভাবে মেশিন আসে। একটা ম্যাট্রেস আপনি ইচ্ছা করলে ফ্লোরিং করতে পারবেন, মানে ফ্লোরে কিভাবে মানে আপনার খাট ছাড়াও ঘুমাইতে পারবেন ইনশাল্লাহ, ফ্লোরিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একটা মজার এই যে দেখাই, আমি সাইডের থেকে দেখাই কতটা সফট, কতটা আরামদায়ক, কতটা কমফোর্টেবল, মানে এটাতে শুইলে আরাম আর আরাম ইনশাল্লাহ দিলে।
অনেক সফট, অনেক সফট। আচ্ছা,
অনেকে ভাই শক্ত বিছানা ঘুমাইতে পারে না, কিন্তু নরম বিছানা ঘুমাইতে চাচ্ছে ইনশাল্লাহ দিলে। আর এই নরম বিছানার জন্য হলো আমি বলবো ভাই <coughs> পকেট স্প্রিং ব্যবহার করেন।
ওকে,
আর পকেট স্প্রিং ম্যাট্রেস অনেকে বাংলাদেশে, আমি একটু এদিক কাছাকাছি আসেন, অনেকে ভাই এই এই ধরনের ম্যাট্রেসকে পকেট স্প্রিং করে বিক্রি করে, বনেল স্প্রিং, এটা এটা কিন্তু লোকাল স্প্রিং।
আচ্ছা,
এই যে এই যে এই দেখছেন ছেলেটা তৈরি করতেছে, রেডি করতেছে, কিন্তু আর এই স্প্রিংটা কিন্তু এরকম না।
এটা আমাদের দেশে বুনন করা হয়, এই যে বুনন করতেছে। আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু পকেট সিস্টেম, এটা কিন্তু সব দেখেন পকেট সিস্টেম।
একদম পকেট পকেট হয়ে চলে আসছে।
এই এই যে দেখেন আমাদের ওইখানে আসে, দেখেন একটু এইভাবে এইভাবে আসে ইনশাল্লাহ।
এটা কাঁচা কাঁচা মাল লাগবে ভাই, ওইভাবেই আসে, ওইভাবেই আসে।
এটা তো রুল করা আছে, একটা রুলের মধ্যে দশ পিস এরকম ভাবে খোলার পর দিয়া পকেট স্প্রিং এই এই ধরনের কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যাই হোক আমি আপনাদেরকে দেখাইতেছি, আসেন পকেট স্প্রিং ম্যাট্রেসটা আমি আপনাদেরকে দেখাই। যারা পকেট স্প্রিং ম্যাট্রেস নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আল্লাহর ফজল করে মিম ম্যাট্রেসের সাথে যোগাযোগ করবেন, ভালো ম্যাট্রেস পাবেন, অন্তত কমফোর্টেবল আরামদায়ক বিছানা পাবেন ইনশাল্লাহ দিলে।
ইনশাল্লাহ।
আর এটা বারো ইঞ্চি হয়, অনেকে কম দিতে চায়, কম দিলে নেবেন না, এটা হলো বারো ইঞ্চি হয় ইনশাল্লাহ দিলে।
ওকে,
আর একটা মজার বিষয় হলো আপনি কোন কোম্পানির ম্যাট্রেস কিনছেন মেমো হারিয়ে ফেলাইছেন, কিন্তু আল্লাহর ফজল করে আমাদের মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচার আমাদের ঠিকানা সহকারে মোবাইল নম্বর সহকারে দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মনে নাই। আচ্ছা
যাই হোক যারা পকেট স্প্রিং ম্যাট্রেস বারো ইঞ্চি নেবেন, এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটার দাম পড়বে উনত্রিশ হাজার টাকা এবং বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আর এই যে ম্যাট্রেসটা এটা যাইতেছে ভাই এই দোলাইপাড়, যাত্রাবাড়ি দোলাইপাড়ে এই ম্যাট্রেসটা যাচ্ছে ইনশাল্লাহ দিলে।
দোলাইপাড়। আচ্ছা আচ্ছা, আমাদের ঢাকাতেই।
তো যাক এটা কিন্তু খুবই আরামদায়ক। আর একটা মজার বিষয় হলো এই ম্যাট্রেসের সাথে একটা বাম্বু কাপড় ব্যবহার করি, বাম্বু কাপড় ছয় থেকে সাতটা কালার হয় ইনশাল্লাহ দিলে এই ম্যাট্রেসটা নিতে পারেন ইনশাল্লাহ দিলে।
জি, ব্যাম্বো কাপড় আবার। আচ্ছা আচ্ছা,
তো যাক এই ম্যাট্রেস ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটার দাম পড়বে হলো উনত্রিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, আচ্ছা,
আর একটা মজার বিষয় হলো ভাই এই দেখেন কেউ যদি অরিজিনাল রাবার ম্যাট্রেস চায়, অনেকে ভাই এগুলির রাবার করে বিক্রি করে ভাই, এগুলি এটি হলো রিবন্ডেড, এটা অর্থোপেডিক্সের জন্য প্রযোজ্য, এটা রাবার করে বিক্রি করে, কিন্তু রাবার ম্যাট্রেস কিন্তু অরিজিনাল কালার অরিজিনাল রাবার কিন্তু এটা ভাই।
রাবার। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এই যে একটু দেখেন ভাই, এই যে আমি আমি একটু দেখাইতেছি, এই যে দেখেন মানে চার ইঞ্চি ম্যাট্রেসটা এক ইঞ্চি হয়ে যায়, এতটা সফট এতটা আরামদায়ক।
এটা রাবার। আচ্ছা আচ্ছা,
আর এটা একটু অনেকে এটা যারা বাসা ক্যারি করে, সরকারি চাকরিজীবী বা অনেকে বিভিন্ন জায়গায় তোষকের মতন ব্যবহার করতে পারেন, নিজেরা ক্যারি করতে পারবেন ইনশাল্লাহ দিলে।
তোষকের মতো একদম বলা যাচ্ছে।
আর এটা কিন্তু একটা সাইজই হয়, অনেকে আমরা তো যখন অর্থোপেডিক যে দুই সাইডে ফেল মাঝখানে রিবন্ডেড দিই, মানে তিন ধাপে হয়, আর এটা কিন্তু এক ধাপে চার ইঞ্চি হয়, চার ইঞ্চি হয়, ছয় ইঞ্চি হয়, পাঁচ ইঞ্চি হয়, মানে এটা কোনো জোড়াতালি কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
আর এটা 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 কিন্তু খুবই আরামদায়ক, মানে পকেট স্প্রিং এর থেকে একটু নরম এটা। মানে অনেকে আছে না যে ভাই একবার রাবার ম্যাট স্প্রিং ম্যাট্রেসে ঘুমাইতে পারি না, শক্তের মধ্যে নরম, শক্তের মধ্যে নরম হলো এই ম্যাট্রেসটা, এটা হলো অরিজিনাল রাবার ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, শক্তের মধ্যে নরম। ওকে, আচ্ছা,
আর এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটা দাম পড়বে বিশ হাজার টাকা এবং বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
কারণ এই রাবারটা অনেক অরিজিনাল বাংলাদেশে, আমি ছয় মাস অ্যানালাইসিস করে তারপরে এই ম্যাট্রেসটা বার করছি। এটা বাংলাদেশে কারো কাছে না ইনশাল্লাহ দিলে, একমাত্র মিম ম্যাট্রেস এন্ড ফার্নিচারের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এই ম্যাট্রেসটা ব্যবহার করি ছয় মাস অ্যানালাইসিস করে কাস্টমার মা বোন ভাইদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, এই ম্যাট্রেসটা তৈরি করছি ইনশাল্লাহ দিলে।
ওকে ওকে ওকে
এটা কারো কাছে নাই। আর এই ম্যাট্রেসটা আপনি বাংলাদেশের কোনো কোম্পানিতেই পাবেন না ইনশাল্লাহ দিলে, এটা একমাত্র মিম ম্যাট্রেসের কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা
তো যাক, এই ম্যাট্রেসটা ছয় ফিট বাই সাত ফিট, খাটের মাপে চার ইঞ্চি, এটার দাম পড়বে বিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে ফ্রি আচ্ছা
তো আমি আজকে আপনার কাস্টমার মা বোন ভাইদেরকে তাদের সময় নষ্ট না করে বিদায় নিতে চাচ্ছি। তার আগে আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, একবারে মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত।
ওকে।
তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।